হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক প্রয়োজনীয়, তাই সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন। এটা হলো আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট। যারা বিদেশ ভ্রমণ করতে যাবেন তাদেরকে এয়ারপোর্টে যা যা কাজ করতে হবে। বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই পাসপোর্ট, বিমানের টিকিট এবং প্রয়োজনীয় সব কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন। ফ্লাইটের তিন ঘন্টা আগে অবশ্যই আপনারা এয়ারপোর্টে পৌঁছাবেন। এয়ারপোর্টে ঢোকার পর আপনি যে এয়ারলাইন্সে ট্রাভেল করবেন সোজা সেই এয়ারলাইন্সের কাউন্টারে চলে যাবেন। কাউন্টারে যাওয়ার পর বোর্ডিং কার্ড নেয়ার জন্য পাসপোর্ট এবং টিকিট নিয়ে লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়ানোর আগে এয়ারলাইন্সের একজন প্রতিনিধি আপনার পাসপোর্ট এবং টিকিট চেক করে নেবে। তারপর আপনি বোর্ডিং কার্ডের জন্য নির্দিষ্ট লাইনে দাঁড়াবেন। তারপর চেকিং কাউন্টারে আপনার পাসপোর্ট এবং টিকিট দিয়ে দিলে কাউন্টারে যিনি আছেন আপনার পাসপোর্ট, টিকিট এবং ভিসা ঠিক আছে কি না সব কিছু চেক করে আপনাকে বোর্ডিং পাস দিয়ে দিবে এবং সঙ্গে থাকা ব্যাগগুলো বুকিংয়ে দিয়ে দিবে। বোর্ডিং পাস নেওয়ার পরে আপনাদেরকে ইমিগ্রেশনে চলে যেতে হবে। ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য সেখানে গিয়েও লাইনে দাঁড়াতে হবে, ঠিক যেমনে আমরা দাঁড়িয়েছি। তারপর ইমিগ্রেশন অফিসারের কাছে আপনার পাসপোর্ট এবং বোর্ডিং পাসটা দিয়ে দিতে হবে। উনি সব কিছু ভালো করে চেক করে দেখবে সব কিছু ঠিক আছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে সব কিছু ঠিকঠাক থাকলেও উনি আপনার ছবি তুলে নেবে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে। তবে বাচ্চাদের শুধুই ছবি তুলে, ফিঙ্গারপ্রিন্ট লাগে না। তারপর ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্টে ডিপার্চার সিল মেরে দিবে। ইমিগ্রেশন কমপ্লিট শেষে আপনার হাতে পর্যাপ্ত সময় থাকলে আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থাকে সে ব্যাংকের লাউঞ্জে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিতে পারেন, নাস্তাও করে নিতে পারেন। যাদের ক্রেডিট কার্ড নেই তারা সেখানে বসে অপেক্ষা করতে পারেন। তারপর ফ্লাইট ছাড়ার এক ঘন্টা আগে নির্দিষ্ট এয়ারলাইন্সের বোর্ডিং গেটে চলে যাবেন। সেখানে আরও একটি সিকিউরিটি চেক হবে, কত নম্বর বোর্ডিং গেটে যেতে হবে সেটা বোর্ডিং পাসে লেখা থাকে। বোর্ডিং পাস নেওয়ার সময় তার থেকেও গেট নাম্বারটা বলে দেয়। এটা লাস্ট সিকিউরিটি চেক। এখানে নিজেদের সব কিছু ঝুড়িতে রেখে দিতে হয় এবং জুতা জুতা মানিব্যাগ, বেল্ট সব কিছু ওনারা চেক করে নেবে। সিকিউরিটি চেক শেষে আপনার যে বিমানে যাবেন ওই বিমানের ওয়েটিং রুমে গিয়ে বসবেন। আমরা ইন্ডিয়া যাচ্ছি সেজন্য এয়ার ইন্ডিয়ার ওয়েটিং রুমে বসেছি, কারণ আমরা এয়ার ইন্ডিয়ার টিকিট নিয়েছি।
ফ্লাইট ছাড়ার আগ পর্যন্ত আমরা এখানেই অপেক্ষা করব। ফ্লাইট ছাড়ার সময় হলে আমাদেরকে ডাক দিবে। বিমানে ওঠার জন্য সিরিয়ালভাবে ডাক দিবেন। বিমানের মেন গেটে ওঠার সময় আবার বোর্ডিং পাস এবং পাসপোর্ট একজন কেবিন ক্রু চেক করে নেবেন। বিমানে ওঠার পরে বোর্ডিং কার্ডে দেওয়া সিট নাম্বার অনুযায়ী আপনি আপনার সিটে বসবেন। আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকার হবে। এরকম অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করে বেল বাটনটি চেপে রাখুন। কিছুক্ষণের ভিতরে আমাদের বিমানটি আকাশে উড়বে।